Inqilab মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ওপর হামলাকারীরা কি দেশ ছেড়ে পালিয়েছেন? সাংবাদিক জুলকারনাইন সায়েরের দাবি, তারা এখন ভারতের আসামে। তবে পুলিশ বলছে ভিন্ন কথা। সাংবাদিক Zulkarnain সায়ের দাবি করেছেন, হামলার মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ও তার সহযোগী গত বৃহস্পতিবার সন্ধ্যায় সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে গেছেন। বর্তমানে তারা আসামের গুয়াহাটিতে অবস্থান করছেন এবং সেখানে তাদের সহযোগিতা করছেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী। তবে এই দাবির বিষয়ে এখনও নিশ্চিত নয় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। রোববার দুপুরে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, ডিবি সহ একাধিক টিম তদন্ত করছে। তবে হামলাকারীরা ভারতে পালিয়েছে এমন কোনো সুনির্দিষ্ট তথ্য নেই পুলিশের কাছে। এদিকে তদন্তের সর্বশেষ অগ্রগতি জানাতে বিকেলে সংবাদ সম্মেলন ডেকেছে ডিএমপি। সেখানে অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam বিস্তারিত জানাবেন বলেও আশা করা হচ্ছে। হামলাকারীরা কি আসলেই সীমান্তের ওপারে নাকি দেশের ভেতরেই আত্মগোপনে, তা স্পষ্ট হবে পুলিশের পূর্ণাঙ্গ তদন্তের পরই। তবে জুলকারনাইনের দাবি সত্য হলে সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে আবারও। Desk report, RNB news.